আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের সাত জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, Howrah, Hooghly, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ সংলগ্ন এলাকায় বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী দিনে। বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। একই সঙ্গে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, বাংলা ওড়িশা উপকূলে ফের নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হলেও থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। গতকাল রাত্রি দশটা থেকেই ভারী বৃষ্টিপাত হয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। এখনো পর্যন্ত উত্তরবঙ্গে পরিষ্কার এবং ঝলমলে আকাশ। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গেও এদিন বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। আলিপুরদুয়ার আর কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। এদিন রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে খবর। Bureau report.